আসসালামু আলাইকুম, আশা করছি জিএসএম সেক্টরের বন্ধুরা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দিয়ে ভিডিওটি শুরু করছি। জিএসএম হৃদয় ভাই অনেক লম্বা একটা গ্যাপ নিছে, এই গ্যাপের কারণ কি, তো এই সম্পর্কে আজকে টোটালি ডিসকাস করার চেষ্টা করব। এবং আমার আসলে <clears throat> এত গ্যাপ দিয়ে কেন ভিডিও বানানোর পুরো কারণটা আমি আজকে ডিসকাস করার চেষ্টা করব। তাছাড়া আমি চেষ্টা করব এখন থেকে কন্টিনিউ করার ইউটিউবে। আপনারা জেনে থাকবেন দুই হাজার আঠারো উনিশের মাঝামাঝি আমি আমার মোবাইল রিপেয়ারিং কোর্স শুরু করছিলাম। তো তারপর লম্বা একটা গ্যাপ দুই হাজার পঁচিশ পর্যন্ত, মানে বাইশ থেকে অ্যারাউন্ড পঁচিশ পর্যন্ত একটা গ্যাপ রয়ে গেছে আমার। এই বিষয়ে এটা কেন করলাম বা এটা কি কারণে হইল, অনেক কিছু আলোচনা করার অনেক বিষয়বস্তু আছে। আমি আজকে সম্পূর্ণ ডিসকাস করার চেষ্টা করব আপনাদের মাঝে। তো চলুন শুরু করা যাক। আর আজকের এই ভিডিওতে সাথেই থাকবেন আর মূল্যবান মতামত দিয়ে জানাবেন যে আসলে আপনারা আপনাদের মতামত বা হচ্ছে আমি সামনে যে ভিডিওগুলো বানাবো সেই ভিডিও আমি আশা করি সিকোয়েন্স অনুসারে বানাবো। আপনারা নতুন টেকনোলজি অনুসারে আপনারা কি কি চান সে বিষয়ে আপনারা হচ্ছে মন্তব্য করে অবশ্যই জানাবেন। সো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করব। যারা জিএম জিএসএম সেক্টরে একেবারেই নতুন তাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, আমরা যারা মোবাইল রিপেয়ারিং করি তাদের আসলে এই জিএসএম সেক্টরে প্রতিনিয়ত লার্নিং করার মেন্টালিটি রাখতে হবে। যেমন ধরুন আপনি হচ্ছে একজন মোবাইল টেকনিশিয়ান, তাহলে এটা আপনার মানতেই হবে প্রতিনিয়ত টেকনোলজি ইনভলভ হয়, টেকনোলজি আপডেট হয়। আর আমরা বর্তমান যে ভাঙাচোরা টেকনিশিয়ান, এই ভাঙাচোরা টেকনিশিয়ানদের কথা কি বলবো, যে আমাদের এই জিএসএম যে ফাউন্ডেশনটা এটা স্ট্রং না, এটা দিন যাচ্ছে আর নর্মাল হচ্ছে, দুর্বল হচ্ছে। এর কারণ হচ্ছে অনেকগুলা। এই কারণ নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা জেনে থাকবেন আমার একটা চ্যানেল ছিল, প্রায় সিক্সটি নাইন থাউজেন্ড সাবস্ক্রাইবার সহ আমার চ্যানেলটা টার্মিনেট হয়। তারপর আমি আসলে ওইটার জন্য অনেক মন খারাপ হয় আমার, কিন্তু আমি আসলে ভেঙে পড়ি নাই। আমি আবার নতুন একটা চ্যানেল খুলছি। আমি অনেকটাই ভেঙে পড়ছিলাম। এটার কারণটা হচ্ছে দেখেন, আমার ওই চ্যানেলটার উপরে অনেক মানুষ নির্ভর ছিল যে আমার ভিডিওগুলো দেখতো, ভিডিওগুলো থেকে অনেক রিসোর্স ছিল, অনেক ইউজফুল ভিডিও আমি ওইটার ভিতরে আপলোড করছিলাম। তো এত ভিডিও কাদের জন্য? যারা বিগিনার টেকনিশিয়ান বা মিড লেভেলের টেকনিশিয়ান তারাই ভিডিওগুলো দেখতো। তো একটা বিষয় মাথায় রাখতে হবে, জিএসএম সেক্টরে ওই যে বললাম যে শেখার মেন্টালিটি রাখতে হবে, আমি শিখছি এবং আরেকজনকে শিখাচ্ছি, এই মেন্টালিটি রাখতে হবে। সো ওভারঅল আমি শুরু করি হচ্ছে আমার ট্রেনিং দিয়ে। আমি যখন হচ্ছে ট্রেনিং শুরু করি তখন আমার ব্যাচটা ছিল হচ্ছে এক মাসের ব্যাচ। সো আমার ওই এক মাসের ব্যাচে আমি প্রায় হচ্ছে দুই থেকে আড়াই বছর আমার হচ্ছে ওই কোর্সটা কন্টিনিউ করি অফলাইনে। তো আমার কাছে যারা আসতো হচ্ছে তারা কুমিল্লা, বরিশাল, ফরিদপুর বা অন্যান্য জেলা থেকে আসতো আগত লোক। তো আমি একটা জিনিস ফলো করছি, আমি প্রচুর পরিশ্রম করে কাজ শেখাতাম। আমি হচ্ছে হার্ডওয়্যার এবং সফটওয়্যারের উপরে রাত দিন পরিশ্রম করতে কাজ শেখাতাম। এমনও সময় হতো বারোটা একটা বাজে বাসায় যেতাম।
তো এখন এখানে বিষয়টা হচ্ছে, দেখেন আমি যেটা মনে করি যে এক মাস ওয়ান মান্থের এই লেন্থটা, এই লেন্থের ভিতরে আসলে মানে এই সময়ের ভিতরে একটা নতুন টেকনিশিয়ানকে কাজ শেখানো, শুরু থেকে শেষ পর্যন্ত কাজ শেখানো খুবই ডিফিকাল্ট। এটা আসলে খুবই ডিফিকাল্ট, এটা যে করায় সে বুঝতে পারে। তো আমি অনেক বেশি পরিশ্রম করতাম বলে আমার ছাত্ররা মোটামুটি মিড লেভেলের টেকনিশিয়ান হয়ে তারপরে আমার এখান থেকে বের হতো। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, আমি এই পরিশ্রমটা আসলে বেশি দিন করতে পারি না। এক পর্যায়ে আমি একটু অসুস্থ হই, অসুস্থ হওয়ার পরে আসলে আমার এই ট্রেনিংটা আমি বাদ দিয়ে দিই নিজে নিজেই। তারপর হচ্ছে কিছু ব্যাপার আছে, অফলাইনের কোর্স করালে কিছু প্রবলেম হয়েছিল আমার, সেই প্রবলেমটা নিয়ে আমি পরে ডিসকাস করব, এই প্রবলেমগুলো কী প্রবলেম হয়েছিল। এটা আসলে ডিপেন্ড করে একজন নতুন টেকনিশিয়ান যখন বা একজন বিগিনার যখন একজন অফলাইনে কাজ শিখতে যায়, তখন প্রথমত হার্ডওয়্যারের সাবজেক্টের উপরে এতগুলো ক্লাস করানো, আমরা যদি এক একটা ক্লাস এক সপ্তাহ করে ধরি তাহলে অনেক সময় লাগার কথা, তাই না? কিন্তু এক সপ্তাহ সময় নিয়ে যদি আমরা ক্লাসটা করাইও, সেই ক্ষেত্রে যে ট্রেনার তার অনেক বেশি পরিশ্রম করতে হয়, এবং এই পরিশ্রমটা এফোর্ড করে যদি আমি নিজে সুস্থ না থাকি তাহলে কিন্তু আমি লং টাইম ট্রেনিং করাবো বা লং টাইম কোর্স করাবো এই বিষয়টা হয়ে উঠবে না। এই বিষয়টা আমাদের একটু মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় যেটা আমি বলি, ক্লিয়ার করি আপনাদেরকে, যে মোবাইল রিপেয়ারিংটা হচ্ছে একটা লং টার্ম গোল, এটা ছোটোখাটো কোনো বিষয় না, এটা হচ্ছে একটা লং টার্ম গোল, এবং শিখতে গেলেও কিন্তু ওরকম সময় নিয়ে শিখলে সবচাইতে ভালো হয়। আমি প্রথমেই বলছি যে আমাদের এই যে জিএসএম ফাউন্ডেশন অনেক হচ্ছে দুর্বল হয়ে গেছে। এটা কেন বলছি জানেন? তার কারণ হচ্ছে মোবাইল রিপেয়ারিংটা হচ্ছে প্রশিক্ষণের বিষয়। মোবাইল রিপেয়ারিংটা প্রশিক্ষণের বিষয়। যদি আপনি হচ্ছে সঠিকভাবে প্রশিক্ষণ না নিয়ে কাজে বসে পড়েন, একটা টেবিল নিয়ে একটা দোকানে বা কোনো মার্কেট প্লেসে বসে পড়েন, তাহলে আসলে বেশিরভাগ সময় কাস্টমাররা প্রতারিত হবে আপনার কাছে। কেন প্রতারিত হবে? কারণ হচ্ছে কাস্টমারকে সার্ভিস দিতে হলে আপনার মোবাইল রিপেয়ারিংয়ের যে স্কিল সেটা অবশ্যই হায়ার থাকতে হবে বা মিড লেভেলে থাকতে হবে। যদি এরকম হয় আপনি একটা কাজ নিয়ে, একটা কাজ আসছে আপনার কাছে, আপনি হচ্ছে দুই ঘন্টা ভাবতেছেন কাজটা নিয়ে, তাহলে যেটা হবে আপনি হচ্ছে নেক্সটে সার্ভিসটা প্রোভাইড করবেন সেটা সঠিকভাবে করতে পারবেন না। হ্যাঁ, যেটা বলছিলাম সেটা সঠিকভাবে প্রোভাইড করতে পারবেন না। তো দেখা গেছে যে হিতে বিপরীত একটা কাজ নিয়ে আসলো, চার্জিং পোর্ট রিপ্লেসমেন্ট বা চার্জ জমা হচ্ছে না এক্সাম্পল, সেক্ষেত্রে এই যে যে চার্জ জমা হচ্ছে না বা চার্জিং পোর্ট রিপ্লেসমেন্ট, এখানে অনেকগুলো বিষয় থাকে যে বিষয়গুলো মেনটেন করে কাজ করে ডেলিভারি করতে হয় কাস্টমারের হাতে। সো ওভারঅল একটা কথা আপনাদেরকে আমি ক্লিয়ার করার চেষ্টা করব, আমি কিন্তু <clears throat> আমার ট্রেনিংয়ের মাঝামাঝি আমি একটা ই লার্নিং প্ল্যাটফর্ম নিয়ে আসি, সেটা হচ্ছে মোবাইল ফ্লাশিংটা অনলাইনে শেখা যাবে। আপনারা জেনে থাকবেন mobile flashing D V D course paid disc নামে একটা ডিভিডি ডিস্ক বানাইছিলাম, যেটার মাধ্যমে হচ্ছে অনলাইনে বসে আপনারা ফ্লাশিং শিখতে পারবেন। এটার অনেক সাড়া পাইছি আমি, এবং আমার জানা মতে আমার কাছ থেকে যে কোর্সগুলো নিছে, ইভেন অনেক টেকনিশিয়ান আছে যারা নতুন আমার কাছ থেকে এই ডিভিডি কোর্স নিয়ে তারা নিজেরা কোর্স করাচ্ছে এখন, এবং হচ্ছে কাস্টমারকে একটা গুড কোয়ালিটি সার্ভিস প্রোভাইড করছে। এবং হার্ডওয়্যারের অফলাইন থেকে যারা কোর্স করছে, আমি অনেক পরিশ্রম করে কাজ শিখেছি তাদেরকে, তারা মোটামুটি ভালো একটা রেঞ্জে আছে, তারা বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করতেছে, কেউ চাকরি করতেছে। হ্যাঁ, সো এখন <clears throat> বিষয়টা হচ্ছে যেটা, আমি মোবাইল ফ্লাশিংয়ের কোর্সটা ই লার্নিং কেন করলাম? <clears throat> Mobile ফ্লাশিংয়ের বিষয়টাও কিন্তু একটা লং টার্ম গোল। এটা এরকম না যে দুই দিন চার দিন এক মাস আপনি শিখে যাবেন, এটা একটা লং টার্ম গোল। একজন বিগিনার টেকনিশিয়ান যদি চায় যে খুব সহজে একবার অল্প সময়ে শর্টকাটে সে আসলে শিখে ফেলবে, এটা আসলে পসিবল না। কারণ মোবাইল ফ্লাশিংটা হচ্ছে ধরুন একটা মেশিন লার্নিংয়ের মতো, ছোটোখাটো একটা মেশিন লার্নিং। এবং একটা বিষয় মাথায় রাখতে হবে, মোবাইল ফ্লাশিংটা শিখতে হলে মোটামুটি এটার লেন্থটা হতে হবে ছয় মাস থেকে আট মাস। যদি ছয় মাস থেকে আট মাসের একটা লেন্থ হয় তাহলে এটা ঠিক আছে। আর যদি এরকম হয় যে এক মাস দেড় মাস পনেরো দিনে শিখতে চায়, যদি খুব বেশি মেধাবী লোক হয়, ভয়ঙ্কর লেভেলের মেধাবী হয়, তাহলে সে হয়তো বা এক দেড় মাসেই কভার করতে পারবে। কিন্তু যদি, এবং এই ট্যালেন্ট আপনি কোথায় পাবেন, সবাই তো ট্যালেন্ট না। এবং যারা স্লো লার্নার, যেমন আমি একজন স্লো লার্নার ছিলাম, স্লো লার্নারদের হয় কি, ওনারা স্লো লার্নিং করে, কিন্তু একবার যেটা লার্নিং করে, একবার যেটা মাথায় ঢুকে, সেটা সেটার উপরে কিন্তু সে মাস্টার হয়ে যেতে পারে। এটা হচ্ছে ম্যান টু ম্যান ভ্যারি করে। তারপর হচ্ছে যেটা ই লার্নিংয়ের বিষয়গুলো আমি ক্লিয়ার করব, যে আপনারা অফলাইনে কীরকম শিখতে পারবেন, অনলাইনে কীরকম শিখতে পারবেন, ই লার্নিংয়ের সুবিধাটা কি এবং অফলাইন কোর্সের সুবিধাটা কি, এটা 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 যদি আমি একটু ডিসকাস করি ভালো হবে। এই অফলাইন এবং অনলাইন এই দুইটা এই ভার্সেস এই দুইটা সম্পর্কে আমি ভিডিও বানাবো নেক্সটে, যাতে করে আপনাদের সুবিধা হয় বুঝতে আপনারা কোন প্ল্যাটফর্মে গিয়ে কাজ শিখলে আপনাদের ইফেক্টিভভাবে শিখতে পারবেন এবং খুব ভালোভাবে শিখতে পারবেন। তো আমি আমার ই লার্নিং নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো ডিভিডি কোর্স ছিল হিসাবে হচ্ছে অফলাইন, কীরকম এটা অনলাইনে করি নাই প্রথমে প্রথমত। তো পরে চিন্তা করলাম যে এই এইটা অনেক পাইরেসি হয়েছে, একজন নিচে তিনজন এই কোর্স দেখে শিখছে, যাক যারা শিখছে আলহামদুলিল্লাহ, তারা যদি কাজ করে খেতে পারে ভালো, কোনো সমস্যা নাই। তো এটাতে হয়েছে কি, যারা হচ্ছে আমাদের মেম্বারশিপে ছিল না, যারা হচ্ছে পাইরেসি করে নিছে, তারা তো আমাদের সাপোর্টগুলো পায় নাই। আর যারা হচ্ছে আমাদের কাছ থেকে ডিভিডি কোর্সটা পারচেস করে করছে, তারা তাদের মেম্বারশিপ তো আমাদের রেজিস্ট্রেশনে আছে, সেক্ষেত্রে তারা কিন্তু একটা গুড কোয়ালিটির সার্ভিস প্রোভাইড করতে পারছি আমরা তাদেরকে। আর যারা হচ্ছে আমাদেরকে আইডেন্টি দিতে পারে নাই সাপোর্টের জন্য, তখন দেখা গেছে তাদেরকে আমরা সাপোর্ট দিই নাই। মোস্ট অফ the chance এটাই হবে, কারণ কেউ চায় মানে কোনো ট্রেনার চায় না যে তার কোর্সটা হচ্ছে পাইরেসি হোক, ইভেন আমিও চাই না। হ্যাঁ, এটার কপিরাইট সম্পূর্ণ আমার।
তো এই কপিরাইট নিয়ে কেউ ভঙ্গ করলে সেটার আইনত দণ্ডনীয় অপরাধ। তারপর আমি কোনো হচ্ছে ইসে যাই নাই, কখনোই কোনো অ্যাকশনে যাইনি। কারণ হচ্ছে আমি চাইছি যদি তারা নিয়ে শিখতে পারে এইভাবে হইলো, এটা হচ্ছে গুড আমার জন্য, নতুন টেকনিশিয়ানদের জন্য। সো এখন আসেন যে আসলে ই লার্নিং প্ল্যাটফর্ম কেন? ই লার্নিং প্ল্যাটফর্মে কি সব গোছানো থাকে, প্রত্যেকটা জিনিস গোছানো থাকে, এনভায়রনমেন্টটা খুব ক্লিন থাকে, হ্যাঁ। এবং কি হচ্ছে আপনি যখন শিখবেন সিকোয়েন্স অনুসারে শিখতে পারবেন। আপনি একটা ভিডিও দেখে বুঝতে পারেন নাই, ওই সেম ভিডিওটা আপনি রিপ্লে করে দেখতে পারতেছেন, মানে রিপিট রিপিটেডলি আপনি যদি এক হাজার বার দেখতে চান, এক হাজার বার আপনি দেখতে পারতেছেন। আর অফলাইনের কোর্স কি, অফলাইনের কোর্স যেটা হয়, আমার কাছে একটা একবার জিজ্ঞাসা করলেন, দুইবার জিজ্ঞাসা করলেন, পাঁচবার আমি বলবো, কারণ একজন এজ এ ট্রেনার হিসাবে আমার এটা দায়িত্ব যে আপনাকে সঠিক জিনিসটা বারবার রিপিটেশন করে বুঝিয়ে দেওয়া। কিন্তু দেখেন অনেক সময় এর বেশিরভাগ মানে ম্যাক্সিমাম টাইম এরকম হবে, দুইবার জায়গায় তখন তিনবার জিজ্ঞাসা করবেন, চারবারের বেলা কিন্তু আপনারই হচ্ছে নিজে হচ্ছে আপনি হচ্ছে দ্বিধাবোধ করবেন যে আরেকবার কিভাবে জিজ্ঞাসা করি। যদিও এই মাইন্ডসেট আমি কখনো রাখি না, আমি সবসময় মনে করি স্টুডেন্টরা হচ্ছে সন্তানের মতো, তারা যতবার জিজ্ঞাসা করবে তাদের প্রবলেমেটিক বিষয়গুলো সমাধান করে দেওয়া প্রত্যেকটা ক্লাসের উপরে, সাবজেক্টের উপরে। এখন বিষয়টা হচ্ছে যেটা অফলাইনের এই সমস্যাগুলো হয়। সো আমি তো বললাম অফলাইন ভার্সেস অনলাইন, এই বিষয়ে আমি আরও একটা ডেডিকেটেড ভিডিও বানাবো যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এখন আসি যে অনলাইনের কোর্সে কি কি, পরে হচ্ছে আমাদের জিএসএম বিডি শপ ডট কমে সম্পূর্ণ অনলাইন করলাম কোর্সটাকে, যাতে করে আপনি আপনার মোবাইল ডিভাইস দিয়ে দেখতে পারেন কোর্সটা, যে কোনো জায়গায় গেছেন ল্যাপটপটা নিয়ে ওইখান থেকে কোর্সটা দেখতে পারেন, কোনো রকম কোনো আপনার হচ্ছে ভিডিও ভিডিওগুলো হার্ড ডিস্কে স্টোর করে রাখছেন বা বাসায় আছে এরকম কোনো ইস্যু আমি রাখি নাই। কারণ কি আমি বুঝতে পারলাম যে ই লার্নিং করলে এটা পুরোটাই ই লার্নিং বেসড করতে হবে, ওই আধা বাধা করে লাভ নাই কোনো, হ্যাঁ এটা হচ্ছে বিষয়। আর একটা বিষয় যেটা অফলাইনের কোর্সগুলো যদি আপনি করতে চান তাহলে একটা লং টার্ম গোল নিতে হবে, যে এমন মার্কেট প্লেসে অনেক ভালো ভালো টেকনিশিয়ান আছে, তাদের কাছে শিখতে পারেন। তবে এখানে কয়েকটা বিষয় কাজ করে যে যারা অফলাইনে শিখায় সবাই কিন্তু অনেক লোক আছে অনেক অ্যাডভান্স কাজ করে, কিন্তু মানুষকে বোঝানোর যে অ্যাবিলিটি বা বোঝানোর যেই টার্ম এটা সে বোঝে না। আবার দেখা গেছে যে এটা সে বোঝে কিন্তু তার হাতে এত সময় নেই আপনাকে শেখানোর মতো। তো এই বিষয়গুলো হচ্ছে আপনার আপনার কমপ্লেক্সিটি চলে আসবে অফলাইনে শিখতে গেলে। আর অনলাইনে শিখলে কি হবে, আপনি সব ধরনের রিসোর্স পাচ্ছেন, সময় পাচ্ছেন, ডেডিকেটেড সময় নিয়ে দেখতে পারতেছেন। এবং কি আপনি অফলাইনের কোর্স অনলাইনের কোর্স নিলে যেটা হয়, ই লার্নিং প্ল্যাটফর্মে আপনি যেটা করতে পারবেন, এক বছর গ্যাপ আছে সমস্যা নাই, এক বছর পরেও যে যেমন এক বছর পরে গিয়েও আপনি ওই আপনার ইউজার লগ ইন দিয়ে লগ ইন করলে ওয়েবসাইটে ঢুকে মানে আপনার কোর্সটা আপনি আবার রিভিউ করতে পারতেছেন, রিপিটেশনভাবে আপনার কোর্সটা কমপ্লিট করতে পারতেছেন। সো সেই ক্ষেত্রে যদি আমি বলবো আপনাদেরকে, যখন নাকি ই লার্নিং প্ল্যাটফর্ম আসবে বা ই লার্নিং চিন্তা ভাবনা করবেন, তখন দেখবেন জীবনটা সহজ হয়ে যাবে, আপনি অল্প টাকায় হচ্ছে কোর্স করতে পারবেন।
আমি অফলাইন বেস অনলাইন এই বিষয়ে আরও ডেডিকেটেড ভিডিও বানানোর চেষ্টা করব। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আর আশা করি আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, আর লাইক করলে ভিডিওগুলো আসলে ইউটিউব অ্যালগোরিদম সহজেই বুঝতে পারে যে আপনাদের কাছে বেশি ছড়িয়ে দেওয়ার প্রত্যাশা ইউটিউব সবসময় রাখে। তাছাড়া হচ্ছে শেয়ার করবেন আপনাদের বন্ধুদের কাছে। আর যারা হচ্ছে সিকোয়েন্স অনুসারে অনুসারে ভিডিও চান মোবাইল ফ্লাশিং এবং হার্ডওয়্যার নিয়ে, অবশ্যই আমাকে জানাবেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। অনেকদিন পর কথা হলো, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।